বাবা মা বলল পড়তে হবে না বাবু, পরিযায়ী শ্রমিক হয়ে চলে যা, নইলে মাঠে গিয়ে ধান রোপণ কর, ধান কাট, এখানে থাকার দরকার নেই, আমি খরচ দিয়ে তোকে পড়াতে পারবো না, কারণ মমতা তার ভাইপো যতদিন থাকবে তোর চাকরি এখানে হবে না। এই হচ্ছে বাংলার প্রকৃত অবস্থা। এই বাংলায় আপনি যদি কৃষিক্ষেত্রে দেখেন, সেখানে কৃষকরা ধানের দাম পায় না, আলু চাষিরা আলুর দাম পায় না, সার কালোবাজারি, গোটা ভারতবর্ষে বিদ্যুৎ ফ্রি, যেটা আপনাদের আমাদের কৃষি যে বিদ্যুৎ ব্যবহার হয় পাম্পসেট, এখানে বিদ্যুৎ 8 টাকা করে মিটারে নেয়। পেট্রোল ডিজেলের চালিত পাম্পে বহু রাজ্যে উত্তরপ্রদেশ সহ হরিয়ানা সহ ভর্তুকি দেয় সরকার, এখানে সেসব সুযোগ নেই, কৃষকরা ধ্বংসের পথে যাচ্ছে। পরিযায়ী শ্রমিক কত? বাম রেখে গেছিল 5 লাখ 20, ইনি করেছেন 60 লক্ষ পরিযায়ী শ্রমিক। ব্যাপক প্রতিষ্ঠান বিরোধিতা রয়েছে এই রাজ্যে। এই প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়াকে ঘূর্ণিঝড়ে পরিণত করতে হবে। মালদা জেলার মানুষ তৃণমূলকে এবং মমতা ব্যানার্জিকে ঘৃণা করে। আমি একটা সময় তৃণমূলের সঙ্গে ছিলাম, এই জেলার রাজনীতি আমি জানি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লোক পছন্দ করে না। 16 সালেও বিধানসভায় 12-0 করেছিল। এবারেও লোকসভা ভোটের হিসাব দেখবেন, 6টা সিটে এগিয়ে আছে bjp, 6টা সিটে এগিয়ে আছে বাম কংগ্রেস জোট, তৃণমূল 0, একটা সিটেও লিড পায়নি, এক হরিশ্চন্দ্রপুরেও লিড নেই।